ইমানদার যারা, ইমান এনেছে যারা, নিজেকে মুমিন বলেছে যারা, তারা সফলতা অর্জন করেছে। আর যারা ইমানের দাবিটা শক্তিশালীভাবে দিতে পারে না, তারা কখনো সফলতা অর্জন করতে পারে না। কেন মুমিনেরা সফলতা অর্জন করল? দুনিয়াতে মানুষ যত পাপ করে, যত অন্যায় করে, যত অবিচার করে, এর পরেও ক্ষমতার গরমে, টাকার গরমে নেককারদের সঙ্গে তারা থাকার সুযোগ পায়। এমনকি নেককারদের সঙ্গে শুধু থাকার সুযোগ পায় এমনটা নয়, যারা নেককার এই মানুষগুলোতে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের মামলা মোকদ্দমা দিয়ে মিথ্যা অভিযোগ এনে হয়রানি করে, লাঞ্ছিত করে, অপমান করে, এমনকি জেল, জুলুম, জরিমানা, নির্যাতন, অত্যাচারের স্টিম রোলার চালিয়ে কাউকে তো ফাঁসি পর্যন্ত দেওয়া হয়। কিন্তু কিয়ামতের দিন এই সুযোগটা নাই। নেককার মানুষের উপর জুলুম করা তো দূরের কথা, নেককার মানুষের লাইনে পর্যন্ত তারা দাঁড়াতে পারবে না। সম্মানিত উপস্থিতি, দুঃখের বিষয় হলেও বলতে হয়, গত কয়েকদিন পূর্বে আপনারা জানেন, বাংলাদেশের একজন প্রখ্যাত আলেমে দ্বীন মাওলানা রইসউদ্দিন নাম তার ছিল। যেই মসজিদে তিনি ইমামতি করতেন, যারা তার পিছনে দাঁড়িয়ে নামাজ আদায় করত, এইরকমই কিছু মুসল্লিরা, নামাজিরা ইমাম সাহেবকে ডেকে এনে বেধড়ক পিটানি দেওয়ার পরে মারতে মারতে তাকে মেরেই ফেলেছে, নাউজুবিল্লাহ বলেন। অথচ ওই ইমামের পিছনে তারা নামাজ আদায় করেছে। ন্যূনতম মনুষ্যত্ব যদি তাদের ভিতরে থাকতো, একজন ইমামকে পিটিয়ে হত্যা করতে পারত না। যেই মানুষগুলো একজন নেককার ইমানদার ইমাম ব্যক্তিকে পিটিয়ে হত্যা করলো, ওই মানুষগুলো নিশ্চয়ই মুজরিম, ওই মানুষগুলো নিশ্চয়ই পাপী, ওই মানুষগুলো নিশ্চয়ই জালেম, অত্যাচারকারী, জুলুমকারী। কিয়ামতের দিন নেককারদের সঙ্গ তারা কখনোই পাবে না। আল্লাহর নবী বিশ্ব নবীজি বলেছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহু। যেই মানুষটা নেককার মানুষের সঙ্গ অর্জন করবে, যেই মানুষটা নেককারদের সঙ্গে থেকে তারা পাপাচারগুলোকে ছেড়ে দিয়ে নেককার হতে পারবে, আল্লাহর নবীজি বলেন ওই মানুষটার কিয়ামতের দিন হাসর নাসর হবে নেককারের সাথে।
আর যেই মানুষ অন্যায়কারী, অবিচারকারী, জালিমদের সঙ্গ দিবে, জালিমদের সঙ্গ দেওয়ার কারণে তার ভিতরে যে ভালো কাজগুলো ছিল সেগুলো নষ্ট হয়ে যাবে, সে নিজেও জালিম হবে, খারাপ হবে, অন্যায়কারী হবে। ওই মানুষটা ওই অন্যায়কারী ব্যক্তির সঙ্গেই তার হাসর নাসর হবে। বলেন নাউজুবিল্লাহ। তাহলে আমি যদি মুসলিম হতে না চাই, আমি যদি অন্যায়কারী না হতে না চাই, আমি যদি অপরাধী হতে না চাই, আমি যদি জালেম হতে না চাই, তাহলে আমার উপর আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিলেন নামাজ। আকিমিস সালাহ, নামাজকে প্রতিষ্ঠিত করো, নামাজকে কায়েম করো, যথাসময়ে নামাজকে আদায় করো, কারণ এই নামাজই তোমাকে সকল প্রকার অন্যায়, অবিচার, পাপাচার থেকে তোমাকে বিরত রাখবে। বলেন সুবহানাল্লাহ। নামাজটা আল্লাহ রাব্বুল আলামিন মানুষের উপর কেন ফরজ করলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন আকিমিস সালাতা লিযিকরি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই নামাজ আমি বান্দার উপর ফরজ করলাম এই জন্য যাতে করে বান্দারা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে স্মরণ রাখতে পারে। নামাজ ফরজ করে দেওয়ার মূল উদ্দেশ্য হলো বান্দারা যেন আল্লাহ রব্বুল আলামিনকে সব সময় স্মরণে রাখতে পারে। ভালো করে খেয়াল করুন, একজন ব্যক্তি তার আজকে সারাদিন কাজের ঝামেলা আছে, সে নিজে বুঝে জানতে পেরেছে সারাদিনে তার কোনো সময় বের হবে না, এই জন্য ফজরের নামাজের সময় সে দাঁড়াইছে, দাঁড়ানোর পর ফজরের নামাজ আদায় করছে। এরপর চিন্তা করলো সারাদিন যেহেতু আমি আর সময় পাবো না, জোহরের নামাজটাও সে আদায় করলো, আসরের নামাজটাও আদায় করলো, মাগরিবের নামাজও আদায় করলো, এশার নামাজও আদায় করলো। ফজরের টাইমে একই সময়ে কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজ একসঙ্গে পড়ে নেয়, তার নামাজ কি কোনোদিন কবুল হবে? কখনোই কবুল হবে না। কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, যে নামাজের আমি নির্দিষ্ট সময় দিয়েছি, যখন সময় হবে তখন নামাজ আদায় করতে হবে। সময় আসার আগে কেউ যদি আদায় করে আদায় হবে না, সময় আসার সময় পেরিয়ে যাওয়ার পরে কেউ যদি আদায় করে সেটা আদায় হবে না, সেটা কাজা হবে। আর কোনো ব্যক্তি যদি নামাজকে কাজা করে তাহলে ওই ব্যক্তির জন্য নির্দিষ্ট একটা শাস্তি আছে না নাই? নির্দিষ্ট একটা শাস্তি আছে, যেই শাস্তিটার হিসাব ওলামায়ে কেরামগণ বের করেছেন দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নাম খাটতে হবে, হাজত খাটতে হবে, শুধুমাত্র নামাজকে কাজা করার কারণে। কাজা করা মানে কি? কাজা করা মানে হলো এক অক্তের নামাজ আর এক অক্তে আদায় করে।
এইটার নাম হলো কাজা। আর যারা একেবারেই পড়ল না তাদের যে কত কঠিন শাস্তি হবে সে আল্লাহ মাবুদ ছাড়া অন্য কেউ জানে না। সম্মানিত উপস্থিতি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজ কেন দিলেন? আকিমিস সালাতা লিযিকরি, নামাজ এই কারণে দিলেন যাতে করে আল্লাহর স্মরণ মানুষের অন্তরের ভিতরে থাকে। ভালো করে খেয়াল করুন, একজন মানুষ ফজরের নামাজ আদায় করল, আদায় করার পর ওই মানুষটা যখন কৃষি কাজে ব্যস্ত হয়ে গেল, কৃষি কাজ করার সময় মাথার ভিতরে নানা ধরনের কুমতলব চলে আসে। আমি তো এখন জমির কাজ করতেছি, আমার জমিতেও ফসল, পাশের জমিতেও ফসল, আমার জমির ফসলগুলোকে যখন আমি এক জায়গায় করব, পাশের জমির থেকে যদি একটু নেই আমার ফসল বৃদ্ধি হবে। আল্লাহ পাক বলেন আকিমিস সালাতা লিযিকরি, বান্দারে তুই ফজরের নামাজ পড়ছস, এখন আমি আল্লাহরে ভয় করে পাশের বাড়ি পাশের যে ফসলের জমি আছে ওই জমিতে খবরদার তুই হাত লাগাতে পারবি না। সুবহানাল্লাহ বলেন। এই জন্য নামাজ আদায় করতে হবে। একজন ব্যবসায়ী ব্যবসায়ের কাজে গেল, সে ব্যবসা করা অবস্থায় ভেজাল পণ্য যদি সে বিক্রি করে, আল্লাহ রাব্বুল আলামিন স্মরণ করায় দেয় আকিমিস সালাতা লিযিকরি, তুই ফজরের নামাজ আদায় করেছ, আমি আল্লাহকে স্মরণ রাখ, খবরদার ভেজাল পণ্য তুই বিক্রি করিস না। আল্লাহর স্মরণ অন্তরের ভিতরে যদি থাকে ওই মানুষটা কখনো ভেজাল পণ্য বিক্রি করতে পারে না। একজন চাকরিজীবী মানুষ, সে যখন ফজরের নামাজের পর অফিসে বসলো, অফিসে বসার পর ওই সময় একজন মানুষ তাকে ঘুষ দেওয়ার জন্য টাকা নিয়ে আসলো। আল্লাহ পাক রব্বুল আলামিন স্মরণ করায় দেয় আকিমিস সালাতা লিযিকরি, বান্দারে ফজরের নামাজ তুমি আদায় করেছ, এরপর তুমি অফিসে এসেছ, আমাকে স্মরণ রাখো, খবরদার খবরদার তুমি ঘুষের টাকা নিজের হাত দিয়ে লেনদেন করো না, কারণ তুমি একজন নামাজি। এই নামাজ আল্লাহ পাক ফরজ করে দেওয়ার মূল উদ্দেশ্যই হলো আকিমিস সালাতা লিযিকরি, যে আল্লাহ পাকের স্মরণ মানুষের অন্তরের ভিতরে যেন থাকে। সম্মানিত উপস্থিতি, ফজরের নামাজের পর জোহরের রক্ত আসা পর্যন্ত সে যদি আল্লাহকে স্মরণ রাখে, আল্লাহ পাক রব্বুল আলামিনকে স্মরণ রেখে পুরা সময়টা পরিচালনা করতে পারে, তার কোনো ধরনের অপরাধ, কোনো ধরনের গুনাহ, কোনো ধরনের পাপাচারে লিপ্ত হওয়ার কোনো সম্ভাবনাই থাকে না। এই জন্যই আল্লাহ পাক বললেন আকিমিস সালাতা লিযিকরি, যে আমি নামাজ দিয়েছি শুধু আমাকে স্মরণ রাখার জন্য।
এরপর সে যখন জোহরের নামাজ আদায় করলো, জোহরের নামাজের আদার আদায়ের পর আসর পর্যন্ত ওই লোকটা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনকে স্মরণ রাখতে পারে, আসর পর্যন্ত কোনো ধরনের পাপাচারে সে লিপ্ত হতে পারে না। আসর আদায়ের পর যখন মাগরিবের রক্ত আসলো, আসর থেকে মাগরিব পর্যন্ত সে যদি আল্লাহ পাককে স্মরণে রাখতে পারে, সে কোনো ধরনের পাপাচারে লিপ্ত হতে পারে না। মাগরিব শেষ করে এশা পর্যন্ত, এশার নামাজে যখন সে আসলো, আর মাগরিবের নামাজ আদায় করার কারণে ওই লোকটা আল্লাহ পাককে যদি স্মরণ রাখতে পারে, এশা পর্যন্ত সে কোনো ধরনের পাপাচার করতে পারে না। এশার নামাজ আদায়ের পর ফজর পর্যন্ত আল্লাহ পাককে স্মরণে রাখার কারণে ফজর পর্যন্ত কোনো প্রকার পাপাচারে লিপ্ত হতে পারে না। এই জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজ বান্দার উপর ফরজ করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। নামাজ আল্লাহ রব্বুল আলামিন ফরজ করে দিলেন। এই নামাজটা আবার যেন তেন ভাবে পড়লে হবে না। কিছু মানুষ আছে নামাজ পড়ে লোক দেখানোর জন্য, কিছু মানুষ আছে নামাজ পড়ে ফ্যাশনের জন্য, কিছু মানুষ আছে যারা নামাজ পড়ে শুধুমাত্র নিজেকে নামাজি দাবি করার জন্য, যাতে লোক সমাজে আমাকে নামাজি বলা হয়। এইভাবে যদি কোনো ব্যক্তি নামাজ পড়ে, তার নামাজ কখনো কবুল হবে না। কারণ আল্লাহর নবী বিশ্ব নবীজি বলেছেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। আল্লাহর নবী বিশ্ব নবীজি বলেন, আখলিস দীনাকা, তোমার ইমানটারে তুমি শক্তিশালী করো, ইয়াকফিকাল আমালুল কলিল, তোমার জন্য অল্প আমলই কিয়ামতের দিন যথেষ্ট হয়ে যাবে। ভালো করে খেয়াল করুন, ইমানটা যদি সঠিক হয়, ইমানটা যদি সঠিক হয়, ওই ব্যক্তির জন্য অল্প আমলই যথেষ্ট। একজন মানুষ তার ইমান ঠিক নাই, সে ফরজ পড়ে, নফল পড়ে, সুন্নত পড়ে, তাহাজ্জুদ পড়ে, আউয়াবিন পড়ে, আরো যত নামাজ আছে সবগুলো আদায় করলো, ইমানটা যদি ঠিক না থাকে তার নামাজের কোনো মূল্য নাই। আর ইমান যদি ঠিক থাকে, শুধু ফরজটাও যদি আদায় করতে পারে, বেশি নামাজের দরকার নাই, এতটুকুই আল্লাহর আদালতে তার নাজাতের জন্য যথেষ্ট হবে। বলেন সুবহানাল্লাহ। ইমান ঠিক করতে হবে আগে। ভালো করে খেয়াল করুন, সৌদি আরবের মানুষ যারা সৌদি আরবে গেছে তারা জানে, মসজিদে নামাজ শেষ হয়ে গেল, ইমাম সালাম ফিরিয়ে দিল, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, দুই পাশে সালাম ফিরানো শেষ, দলে দলে মানুষ মসজিদ থেকে বের হয়ে যাচ্ছে, সুন্নত নফলের কোনো খবর নাই। কেউ হয়তো নিজের ব্যবসা প্রতিষ্ঠানে গিয়ে আদায় করছে, কেউ হয়তো বাড়িতে গিয়ে আদায় করছে, কেউ আদায়ই করছে না। শুধু ফরজটার গুরুত্ব তারা বেশি দেয়। আর আমাদের বাংলাদেশের মানুষ যখন ফরজ শেষ হয়ে যায়, এরপর আল্লাহর কাছে দোয়া করে, এরপর সুন্নত পড়ে, এরপর নফল পড়ে, তারপর মসজিদ থেকে বের হয়ে যায়। কেউ যদি সুন্নত নফল না পড়ে তাকে বাঁকা চোখে দেখা হয়। সম্মানিত উপস্থিতি, ভালো করে খেয়াল করুন, বাংলাদেশের মানুষ ফরজ পড়ে, সুন্নত পড়ে, নফল পড়ে। সৌদি আরবের মানুষ শুধু ফরজ পড়ে, সুন্নত নফল পড়ে না। এই দুই দলের মধ্যে পার্থক্য কি? পার্থক্য হলো এটাই, তাদের ঈমান ঠিক আছে আর আমাদের ঈমান ঠিক নাই। তাদের ঈমান ঠিক কেমনে? তাদের সামনে যদি লক্ষ লক্ষ কোটি কোটি টাকাও পড়ে থাকে, সাত দিন পরে যার টাকা হারাইছে, যে জায়গায় হারাইছে ওই জায়গায় গিয়ে দেখবে সাত দিন পরেও টাকাটা পড়ে আছে, হাত দিয়ে তোলার মতো মানুষ নাই। আর আমাদের দেশে একটা পাঁচ টাকার কয়েন যদি কোথাও পড়ে যায়, দুই মিনিট পরে সেটাই সেই টাকাটা পাওয়া যায় না। আমাদের ঈমান ঠিক নাই আর তাদের ঈমান ঠিক আছে। এইটাই উদাহরণ দিয়ে বিশ্বনবীজি বলেছেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। কারো যদি ঈমানটা ঠিক হয়, সে যদি অল্প আমল করে, এই অল্প আমলই তার নাজাতের জন্য যথেষ্ট হয়। বলেন সুবহানাল্লাহ। তাহলে প্রথম কাজ হলো আমার ঈমান ঠিক করা। প্রথম কাজ কি? ঈমান ঠিক করা। এরপর আসুন, নামাজ যখন মানুষ আদায় করবে, নামাজ হচ্ছে সকল ধরনের সফলতার মূল চাবিকাঠি। নামাজ যারা পড়ে তারা নিশ্চয়ই সফলতা অর্জন করে। নামাজ যারা পড়ে না তারা কোনোদিন সফলতার ধারে কাছেও যেতে পারে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা মুমিন, যারা নিজেকে ইমানদার বলে দাবি করে, এই ইমানদার ব্যক্তিরাই হলো সফল কাম, এরাই সফলতা অর্জন করেছে। যারা ইমানদার নয়, যারা নিজেকে ইমানদার পরিচয় দিতে পারে না, মুমিন পরিচয় দিতে পারে না, তারা কখনো সফলতা অর্জন করতে পারে না। ভালো করে খেয়াল করেন, ইমানদার যারা, ইমান এনেছে যারা, নিজেকে মুমিন বলেছে যারা, তারা সফলতা অর্জন করেছে। আর যারা ইমানের দাবিটা শক্তিশালীভাবে দিতে পারে না, তারা কখনো সফলতা অর্জন করতে পারে না। কেন মুমিনেরা সফলতা অর্জন করলো? মুমিনেরা সফল কাম? আল্লাহ পাক রব্বুল আলামিন বর্ণনা করেন, আল্লাযীনা হুম ফি সলাতিহিম মূল কারণ হলো যে এই মানুষগুলো নামাজ আদায় করে খুশু খুজুর সহিত, তাদের নামাজের ভিতরে খুশু থাকে। তারা যখন নামাজ আদায় করে ধ্যানমগ্ন হয় একমাত্র রবের দিকে, পৃথিবীর কোনো জিনিসের দিকে ধ্যানমগ্ন হয় না। আজকে দেখবেন নামাজ মানুষ যখন আদায় করে, নামাজে যখন দাঁড়ায় যায়, একজন ব্যবসায়ী যদি নামাজের ভিতরে দাঁড়ায়, মনে হয় তার ব্যবসা প্রতিষ্ঠানটা তার সামনে দাঁড়ায় গেল। কৃষক যদি নামাজের ভিতরে দাঁড়ায় যায়, তার কৃষি ক্ষেত তার চোখের সামনে চলে আসে। চাকরিজীবী যদি নামাজের ভিতরে দাঁড়ায় যায়, তার অফিসটা চোখের সামনে চলে আসে। নামাজ পড়া অবস্থায় কোনো মানুষের যদি পুরা সময়টা ধরে দোকান, ব্যবসা, কৃষি আর অফিস নিয়ে চিন্তা করে, তাহলে ওই মানুষটা কি খুশু খুজুর সাথে নামাজ পড়তে পারলো নাকি? একাগ্র চিত্তে একমাত্র আল্লাহকে স্মরণের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের দিকে ধ্যানমগ্ন হয়ে যেই লোকটা নামাজ পড়তে পারবে, তার নামাজটাই হলো খুশু খুজুর নামাজ। তাছাড়া অন্য কোনো নামাজ খুশু খুজুর নামাজ নয়। এই নামাজের কথা বলছে, এই রকম নামাজ যেই ব্যক্তি পড়তে পারে ওই ব্যক্তি হচ্ছে সফলতা অর্জনকারী, ওই ব্যক্তি দুনিয়ায় সফল।